অফার অফার অফার। দেখেন কি সুন্দর গর্জিয়াস ধামাকা এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম পানির দামে। আমরা আপনাদেরকে পুজোর উপলক্ষে দেখেন কি সুন্দর কাশ্মীরি ডিজাইনের সবগুলো শাড়ি আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনেক কালারফুল ডিজাইন প্লাস কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং এই অফারটা কিন্তু পুজো উপলক্ষে একদম সবসময় আমাদের কাছে অফারটা পেয়ে যাবেন। আর যে যাদের যে শাড়িটা পছন্দ হয় তারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতর এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আপনারা সরাসরি চাইলে আমাদের শপে আসতে পারেন বা চাইলে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিতে দিয়ে থাকি আমরা। আমরা প্রথমে আপনাদের যে শাড়িটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার ক্রিম হোয়াইটের মধ্যে চমৎকার একটা শাড়ি। আপনার ওভারঅল স্টোন এবং স্প্রিং সুতার কাজ করা, একদম শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা রয়েছে। চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, সবগুলো শাড়ি আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। জি হ্যাঁ, গর্জিয়াস এই শাড়িগুলো যেগুলো আমাদের পাইকারি সেল হয় পঁয়ত্রিশশো থেকে চার হাজারের মধ্যে, কিন্তু আমরা পুজো উপলক্ষে অনলাইন কাস্টমারদের জন্য এক বিশাল ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, যেগুলো আমরা একমাত্র পুজোর উপলক্ষে আপনাদেরকে দিয়ে থাকি। প্রথম যে শাড়িটা এটা হলো আপনার গাদল সিল্কের মধ্যে এবং পরবর্তী যে শাড়িটা আমরা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার কফি কালার মধ্যে চমৎকার একটা শাড়ি, জর্জেট, অরিজিনাল আপনার জর্জেট ফেব্রিক্সের মধ্যে দেখেন কি সুন্দর চমৎকার গ্লেজ দিয়েছে শাড়িগুলো, যা আছে সম্পূর্ণ আপনার ম্যাচিং সুতার কাজ করা এবং কোনো জরি বা অপশন নেই। চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু আপনার লাস্টে ব্লাউজ পিস দেওয়া রয়েছে। তো যাদের যে কালারটা পছন্দ হয় তার কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের শপের অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হ্যাঁ নো মেনশন মার্কেট, নিউ মার্কেটের সংলগ্ন। এটা হলো আপনার খাঁটি জর্জেটের মধ্যে দেখেন কি সুন্দর গর্জিয়াস এই শাড়িগুলো, যেগুলো আমরা মার্কেটে সেল করে থাকি চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে। এগুলো কিন্তু একমাত্র শুধু গিফট আইটেম হিসেবে, যারা গিফট আইটেম হিসেবে আপনারা যারা গিফট দিতে যারা গিফট আইটেম হিসেবে এগুলো আপনারা এক চান্সে কিন্তু আপনারা গিফট করতে পারেন। দেখেন এই শাড়িগুলো যারা মার্কেটে এগুলো আপনার নিতে গেলে মিনিমাম আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে পুজো উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট যেটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা পুজো উপলক্ষেই আপনারা যতক্ষণ পর্যন্ত পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত এগুলো আমরা পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। স্টোন এবং স্প্রিং সুতার কাজ করা, চোদ্দ শাড়ি, রানিং ব্লাউজ পিস এবং এটার সাথে আপনার কুচি অ্যাড করা রয়েছে। দেখেন হাফ হাফের মধ্যে, ভিতরে ব্লু কালারটা হচ্ছে কুচি আর ফার্স্টে এটা হচ্ছে আপনার আঁচল। এই কালারটা কিন্তু দেখেন জাস্ট ওয়াও একটা কালার। ফেব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেট ফেব্রিক্সের মধ্যে, আর ভিতরে কিন্তু দেখেন স্টেজে গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, ম্যাচিং সুতা কাজ, কোনো জরি বা অপশন নাই। আর এটা পাটটাও দেখেন খুবই সুন্দর গর্জিয়াসভাবে এই কাজটা করা হয়েছে। দেখেন চমৎকার এই শাড়িটা আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কারাকারি অফার। যারা এই অফারটা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে দেন। যার যে শাড়িটা পছন্দ হয় দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, আপনার অ্যাড্রেস দিয়ে দেন, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন গর্জিয়াস এই শাড়িটা একদম শেষ পর্যন্ত ওভারঅল গর্জিয়াস কাজ করা, পাড়ের কাজটা কিন্তু চমৎকারভাবে করা হয়েছে। দেখেন কি সুন্দর কারু কাজ করা।
আর একদম লাস্টে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস অ্যাড করা রয়েছে। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে দেখেন আরও অনেক কালেকশন কিন্তু আপনাদের দেখানো বাকি রয়েছে। তো যারা ভিডিও শেষ পর্যন্ত দেখে আমাদের সাথে রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এটা কিন্তু দেখেন এই যে পাথরের কাজ করা, তিন চারটা কালারের রংধনু শাড়ি, আর ভিতরটা হচ্ছে আপনার তসর সিল্ক। চমৎকার এই শাড়িটা। এই ধরনের শাড়িগুলো মার্কেটে কিন্তু আপনারা আমরা যে প্রাইজে দিচ্ছি সেই প্রাইজে কিন্তু আপনারা পাবেন না। এটা একদম পানি দাম আমরা দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে গর্জিয়াস স্টোনে কাজ করা সুন্দর এই শাড়িটা। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এটাও আপনার হাফ হাফের মধ্যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ভিতরে কুচি, আঁচল প্লাস কুচি প্লাস ব্লাউজ পিস, সবগুলি আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। হট পিঙ্ক কালারের মধ্যে আরও একটা ডিজাইন দেখেন কি সুন্দর চমৎকার এই ডিজাইনটা, কাবেরি শাড়ি। দেখেন ইন্ডিয়ান সিল দেওয়া রয়েছে, সবগুলি প্রোডাক্টই কিন্তু আমাদের অরিজিনাল ইন্ডিয়ান। আর ভিতরে দেখেন এই যে এটা হচ্ছে আপনার পাড়ে কুচির কাজ, আর ভিতরে এক্সট্রা আপনার টার্সেল অ্যাড করা রয়েছে। চমৎকার এই শাড়িটা, যখন এটা আপনার কুচি করে পরবেন এবং ভিতরে এটা ইন্ডিয়ান রেডি করতে হবে তখন এই শাড়িটা গ্লেজটা কিন্তু আরও দুই গুণ বেড়ে যাবে। এটার সাথে আপনার ব্লাউজ পিস অ্যাড করা রয়েছে, এটাও আপনার চোদ্দ হাজার শাড়ি। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দিদিরা বা আপুরা, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো। দেখেন চমৎকার এই শাড়িগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। বিশাল এই ডিসকাউন্ট অফারটা যারা মিস করতে চাচ্ছেন না তারা কিন্তু দ্রুত অর্ডার করে নিন। এটা দেখেন আপনার রংধনু শাড়ি, এটা কিন্তু আপনার ডাবল কালারের কাজটা করা হয়েছে। দেখেন এটা হচ্ছে আপনার প্যারট কালার, মাঝখানে একটা কালার এবং কুচিতে কিন্তু আপনার রয়্যাল ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন। রংধনু এই শাড়িটা দেখেন, এই শাড়িগুলো কিন্তু আপনারা যখন কুচিতে পরবেন তখন কিন্তু বেশি ভালো হবে। দেখেন পাটটা হচ্ছে আপনার ভেলভেট পাড়ের মধ্যে, আর আঁচলটা দেখেন গর্জিয়াস আপনার স্টোনের কাজ করা। পুরোটা শাড়ি দেখেন আপনার পাথরের কাজ প্লাস আপনার রয়েছে সুতার কাজ করা। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, সবগুলো আপনার অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। একদম আপনার অফারের এই শাড়িটা কিন্তু আর জোস একটা শাড়ি। দেখেন এটা আপনারা চকলেট কালারও বলতে পারেন, কফি কালারও বলতে পারেন, বা আপনারা ডিপ খয়েরি কালার বলতে পারেন। তিনটা কম্বিনেশনে কাজটা করা। এটা আবার অনেকে ওয়াইন কালারও বলে থাকে। দেখেন মাল্টি মিনার কাজ করে, দেখেন পাড়ের কাজটা দেখেন কি সুন্দরভাবে করা হয়েছে, মাল্টি মিনার কাজ, স্টোন এবং দেখেন সবুজ মেরুন হলুদে কন্ট্রাস্ট রয়েছে। আর এটা আঁচলের কাজটা কিন্তু জাস্ট ওয়াও একটা কাজ। দেখেন এটা হচ্ছে আপনার আঁচল, আর পুরোটা শাড়ি একদম শেষ পর্যন্ত দেখেন গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, একদম শেষ পর্যন্ত কাজগুলো করা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের অফারে দেখেন একদম শেষ প্রান্তে আমরা চলে আসছি, যেগুলো আমরা আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ করে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার পুজো উপলক্ষে একদম পুজো পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখেন সুন্দর চমৎকার একটা শাড়ি, এটাও কিন্তু হাফ হাফের মধ্যে। এটা হচ্ছে আপনার কুচি, আর একদম লাস্ট হল বাসবে। দেখেন কুচির নিচে কাজটা দেখেন আপনারা কিন্তু জাস্ট ওয়াও একটা কাজ। এই যে দেখেন, আমরা জানি না আমরা আপনাদের ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি, কিন্তু সরাসরি কিন্তু এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা রাখছে আপনার পনেরোশো পঞ্চাশ, এটাও আমরা দিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা করে। এটাও ভিতরে আপনার দেখেন কুচি অ্যাড করা রয়েছে, এটা হচ্ছে আপনার কুচি, এই কালারটা চলে যাচ্ছে আপনার কুচির মধ্যে। এটাও পড়ছে পনেরোশো পঞ্চাশ, এটাও রয়েছে আপনার পনেরোশো পঞ্চাশের মধ্যে। এই যে দেখেন এটা পাড়টা কিন্তু অনেক সুন্দর, কারু কাজ করা, সুতার কাজ করা এবং পাথরের কাজ করা। আর কুচিটা কিন্তু জাস্ট ওয়াও। দেখেন এটা হচ্ছে আপনার কুচি, কুচির কাজটা কিন্তু আরও সুন্দরভাবে করা হয়েছে। আর এই কাজটাও দেখেন কাবেরি শাড়ি, চমৎকার। এই শাড়িগুলো কিন্তু একসময় অনেক অনেক সেল হয়েছে আমাদের, আর এখনও কাস্টমারদের কিন্তু অনেক চাহিদা রয়েছে। দেখেন একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে, ওভারঅল গর্জিয়াস কাজ করা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এটা রয়েছে আপনার তসর সিল্কের মধ্যে আরও একটা শাড়ি, দেখেন কি সুন্দরভাবে কাজটা করা রয়েছে। দেখেন কারো কাজটা কিন্তু জাস্ট ওয়াও, পাড় থেকে শুরু করে ভিতরে বডি এবং ভিতরের কাজটা কিন্তু আপনার থোকা থোকা কাজ করা। তো যারা একটু গর্জিয়াস পছন্দ করেন না, যারা সিমসামের ভিতরে স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরও একটা কালার, এই কালারটা কিন্তু দেখেন এটাও অনেক সুন্দর, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। আর আমাদের অফারে সবচেয়ে শেষ যে কালেকশনটা দেখাতে যাচ্ছি, দেখেন এই ধরনের শাড়ি কিন্তু দেখেন অর্ডার করলেও আপনি পাবেন না। দেখেন চার পাঁচটা কালারের কাজটা করা হয়েছে, আর ভিতরের শাড়িটা কিন্তু আরও সুন্দর। দেখেন ভিতরের কাজগুলো দেখেন, এই যে আঁচল থেকে শুরু করে নিচে ভিতরে একদম কুচি থেকে ব্লাউজ পর্যন্ত পুরোটা শাড়ি কিন্তু আপনার অফুরন্ত সুন্দর একটা শাড়ি, যেগুলো আমরা মার্কেটে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেল করি, কিন্তু পুজো উপলক্ষে আমরা আপনাদেরকে বিগ ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।